স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা থাকা সব থেকে বেশি জরুরি, কারণ ভালোবাসা না থাকলে সংসারে শান্তি ও সুখ কখনোই আসবে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাটোর থেকে রুনা বলছি। Adiba life style আপনাদের সবাইকে স্বাগতম। দেশে বা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। আমরা মেয়েরা যদি সব কিছু মানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখা যায় সংসারে কখনোই অশান্তি হয় না। আর যদি আমরা না মানিয়ে নিতে পারি তাহলে দেখা যায় সংসার কিন্তু সবসময় অশান্তির থাকে। তাই আমাদের উচিত সবসময় সব পরিস্থিতি মানিয়ে নেওয়া। আপনি বাবার বাসায় কেমন ছিলেন, বাবার বাসায় কি করছেন, এগুলো না ভেবে আপনার স্বামীর সংসারে মানে কি করলে আপনার জন্য ভালো ঠিক সেই অনুযায়ী চলা। যেমন আপনার স্বামীর ইনকাম অনুযায়ী আপনাকে সব কিছু ম্যানেজ করে নিয়ে যদি চলতে পারেন তাহলে দেখবেন যে আপনার সংসারে কখনোই অশান্তি থাকবে না। আপনার স্বামীর সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, সেও কিন্তু তাহলে আপনার সাথে সবসময় ভালো ব্যবহার করবে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। আসলে আমার নিজের ব্যক্তিগতভাবে যেটা মনে হলো সেটাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে আপনাদের ভাইয়া নাই, আর এই জন্য দেখা যাইতেছে মানে বাজার করাটাও একটু কষ্টের হয়ে গেছে, কারণ আমি নিজে তো আর দুইটা বেবি নিয়ে বাইরে যাওয়া সম্ভব না। আর আজকে বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হইতেছিল এই জন্য কিন্তু ব্লগটা শুরু করে দিচ্ছি বারান্দা থেকে। আর বারান্দায় এই জন্যই প্রথমে আমি ঘুম থেকে ওঠার পরে আমার গাছগুলোর কি অবস্থা সেটাই আসলে দেখার জন্য বারান্দায় গেছিলাম। দেখলাম যে বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো অনেক সুন্দর সতেজ হয়ে আছে। আর এইদিকে তোমাদের ভাইয়াকে ফোন করছিলাম যে বাসায় কোনো বাজার নেই, জাস্ট দেশি মুরগি আছে, এছাড়া আর কোনো বাজার নেই, মানে সবজি বাজার কোনোটাই ছিল না, আর গরুর মাংস ছিল না। এই জন্য দুই কেজি গরুর মাংস দিয়ে পাঠাইছে আর কিছু সবজি দিয়ে পাঠাইছে। আর ছেলে মেয়ের জন্য আসলে দেখা যায় কি পায়েস সেমাই এগুলো যেহেতু রান্না করতে হয়, তো দুধ ছিল না, দুধটাও ফুরিয়ে গেছিলো, এই জন্য আসলে। আর এই কারণে তোমাদের ভাইয়াকে যখন ফোন করি পরে সে একজনকে ফোন দেয়, তবে সে ঘুমিয়েছিল আর বাইরে যেহেতু অনেক বৃষ্টি হইতেছে সে ফোনটা রিসিভ করে নাই, যে কারণেই হোক অনেক সকালবেলা তো। পরে আমার বাসার নিচে একটা চাস্টল ছিল, সেই দোকানদারটা পরে আমার সব বাজার এনে দিছে। সে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে গিয়েছিল, ওই জিনিসটা আমার ভালোই লাগলো যে যাক, সে যেহেতু আমাদের পরিচিত না ওইভাবে, কারণ আমরা তো এখানে অনেক দিন যে আছি তা কিন্তু নয়, এখানে আসলে আমরা জাস্ট নয় মাস ধরে আছি। আর সে আসলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যে আমাকে বাজার করে দিছে এটা কিন্তু অনেক কিছু, সে অপরিচিত একটা মানুষ হয়ে।
যাই হোক, পরে একটু চিন্তা করলাম যে গরুর মাংস দিয়ে পেঁপে রান্না করি, যেহেতু একা মানুষ আসলে খুব একটা বেশি যে রান্না করব তা না। দেখা যায় কি ছেলে মেয়ে গরুর মাংস তেমন একটা খেতে পারে না, যেহেতু শক্ত একটু, আর ওরা একটু মুরগির মাংসটা খেতে পারে, আর ফ্রিজে একটু মুরগির মাংস আছে, এই জন্য গরুর মাংসটা একটু কমই রান্না করব। আর এতটুকু দেখা যায় কি আমার দুদিন হয়ে যাবে, যেহেতু আমি একা, আর কোনো কিছু রান্না করব না সাথে আমি, কারণ একা না কোনো কিছু খেতেও মন চায় না, আর কোনো কিছু কিন্তু বেশি রান্নাও করতে মন চায় না। আর আজকের বাজার আসলে করাটা নিয়ে অনেক যেহেতু ঝামেলার করতে হয়েছে, ঝামেলা পোহাইতে হয়েছে, করতে হয় নাই সরি। আসলে একটা কথা মনে হয়ে গেল এখানে, আমি যখন কুমিল্লা ছিলাম আমার পাশের ইউনিটে দুইটা ভাবি ছিল, ওরা দুইটা বোন মানে একটা ইউনিট নিয়ে থাকতো, আর দুজনের হাজব্যান্ড বাইরে থাকতো। তো ওরা দেখা যায় কি এক সপ্তাহ সবজি বাজার একদিনে করে রাখতো, আর আমার তো দেখা যায় কি প্রতিদিন সবজি বাজার করা লাগতো। আমি নিজে যেহেতু করতাম না, তোমাদের ভাইয়াকে দিয়ে করাইতাম, তো ও সকাল করে সবজি বাজারটা করে দিত। আর ভাবিদের আমি বলতাম, ভাবি আপনারা কেন এক সপ্তাহের বাজার একদিন করেন, সবজি বাজারটা কেমন জানি হয়ে যায়, আর টাটকা টাটকা সবজি খেতে তো অনেক বেশি মজার হয়। তো তখন ওরা বলতো, ভাবি আপনার তো হাজব্যান্ড বাসায় আছে, এই জন্য আপনি বিষয়টা বুঝতে পারেন না, আর আমাদের যেহেতু হাজব্যান্ড বাসায় নাই, আমরা আসলে প্রতিদিন যে বাজারে যাব এই সময়টা আসলে বের করা তো সম্ভব না যেহেতু। সো আজকে সেই ভাবিদের কথা মনে পড়ে গেল, মানে বাজার করাটা নিয়ে যে আসলে কত কষ্টের যদি বাসায় হাজব্যান্ড না থাকে, আজকে সেই বিষয়টা আসলে উপলব্ধি করতে পারলাম। আর এইদিকে নিজের হাতে ড্রিম ক্যাচারটা বানিয়ে ফেললাম, তো কেমন লাগতেছে জানাবেন প্লিজ আপুরা। আর সুতাটা আসলে কালারটা তেমন আমার ভালো লাগে নাই, তবে রুমে যেহেতু এই মানে গোলাপি আর লালটাই ছিল, ভাবলাম যে সুতাটা পড়ে আছে কোনো কাজে লাগাইতেছি না, তাহলে এটাই বানিয়ে ফেলি, অযথা সুতাগুলো নষ্ট করার তো কোনো মানে হয় না। আর সম্পূর্ণটা আসলে আমি নিজের হাতে বানাইছি, চারপাশে যে রিংটা দেখতেছেন গোল, সেটাও আমি নিজের হাতেই বানাইছি। আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, আপনারাও কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এদিকে কথা বলতে বলতে আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেল, এখন পেঁপে দিয়ে নিলাম। আর এখন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে নিব। আসলে কোনো কাজই তেমন একটা করতে মন চাইতেছে না, কেমন জানি একা থাকলে মনে হয় শরীরে একটু অলসতা লেগে যায়। যেহেতু তোমাদের ভাইয়া বাসায় নেই, এই, এই কারণেই হয়তো বা হবে, কেমন জানি একটা মানে শরীরে সবসময় অলসতা কাজ করতেছে, মানে কোনো কাজ করার প্রতি এনার্জি পাইতেছি না, মানে ঠিকঠাক যে রান্না করব এই এনার্জিটাও মানে নাই। এই তো এদিকে আসলে দুধগুলো আমি সম্পূর্ণ মানে যত দুই লিটার দুধ আছে এখানে দুই লিটারটা পুরোটাই আমি জাল দিয়ে রেখে দিলাম।
আসলে জাল দিয়ে ফ্রিজে রেখে দিলে দেখা যায় কি মানে পরে নষ্ট হয় না, আর না হলে দেখা যায় দুধগুলো কেমন জানি পরে নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি আসলে দুধগুলো একটু গরম করে ফুটিয়ে তারপরে রাখার জন্য। আর এদিকে আমার সেমাই রান্নাটাও হয়ে গেল ছেলে মেয়ের জন্য। আসলে ওরা সেমাইটা খেতে একটু পছন্দ করে, এই জন্য দেখা যায় কি দু একদিন পর পরই সেমাইটা রান্না করে দিই। আর এদিকে আমি প্রথমেই ঘুম থেকে ওঠার পরে যে ওয়াশিং মেশিনে আসলে কাপড়গুলো ধোয়ার জন্য দিয়ে দিছিলাম, সেগুলো ধোয়া হয়ে গেছে। আর অনেক কাপড় আসলে বলে ওয়াশিং মেশিনে নাকি কাপড় বেশি একটা পরিষ্কার হয় না বা ধোয়া হয় না, তবে আমার কাছে মনে হয় ওয়াশিং মেশিন কাপড় ধোয়ার জন্য বেস্ট একটা অপশন। কারণ কাপড় খালারাও এত ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেয় না, কারণ খালারা দেখা যায় কি কোনো রকম নামের নাম ধুয়ে দেয়। আর এদিকে ওয়াশিং মেশিন আমি আসলে আপনাদের প্রমাণ সহই দেখাইতেছি হাত দিয়ে যে কতটা কাপড়টা শুকিয়ে বের হয়েছে। কারণ যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে, আর এখন ওয়াশিং মেশিনে আসলে কাপড়টা যদি আমার না ধুইতাম তাহলে কিন্তু এই কাপড়গুলো শুকানো কোনোভাবেই সম্ভব ছিল না। আর এদিকে তো কথা বলতে বলতে আমার সব কাজ শেষ হয়ে গেল, এদিকে মাংস রান্নাটাও শেষ হয়ে গেল। আজকে এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।